Hello everyone, welcome back to my channel Susmita Dey vlog. আজকে আবারও তোমাদের জন্য একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজকে হচ্ছে একটা sweetrecipe. যারা মিষ্টি পছন্দ করো তারা আশা করি আজকের recipe টা পছন্দ করবে। তো চলো এটার জন্য কি কি লাগছে বলে দিই। লাগছে আমার এখানে নিয়েছি ছাতু এক বাটি, আর এখানে নিয়েছি সুজি, মোটা দানা সুজিটা আজ আমার বাড়িতে ছিল যে কারণে আমি নিয়েছি। তোমরা চাইলে সো যেটা একদম মিহি দানা হয় সেটাও নিতে পারো। আমন্ড আছে এখানে, চাইলে তোমরা এলাচ নিতে পারো, কিন্তু আমার হাজব্যান্ড খুব একটা এলাচের গন্ধ খুব একটা পছন্দ করে না, যে কারণে আমি এখানে দারচিনি নিয়েছি, বাদাম নিয়েছি। ওইগুলো কিন্তু কোনোটাই রোস্ট করিনি, জাস্ট মানে ড্রাই রোস্ট করিনি, এমনি কাঁচাই নিয়েছি। আর এখানে অল্প গুড় নিয়েছি, যেহেতু একটু হেলদি বানাবো তো একটু গুড় নিয়েছি। আর ঘি তো লাগছেই, বেশি কিছু একদমই লাগছে না। তোমরা চাইলে এখানে কিন্তু এলাচ ব্যবহার করতে পারো। আমার এলাচ ভালো লাগে, বাট আমি আজকে আমার হাজব্যান্ডের জন্য বানাচ্ছি, যে কারণে আমি ইউজ করিনি। এখানে নিয়েছি ঘি, তোমরা মনে রাখবে এটা পুরোটাই কিন্তু ঘিয়ের জন্য টেস্ট আছে। আর এখানে যেই শুকনো উপকরণটা দেখছো বাটিতে, ওটা কিন্তু আগেই বললাম যে বাদামগুলো ছিল আর যে দারচিনিটা ছিল সেটাকে কিন্তু আমি মিক্সিতে একটু পাউডার করে নিয়েছি। একটু দানা দানা যেন থাকে সেটা দেখবে। এবার দেখো এই যে ছাতুটাকে, এটাকে কিন্তু আমি ঘিয়ের মধ্যে একদম আঁচটা মিডিয়াম রেখে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এটা খুব আঁচটা কমিয়ে রেখেই কিন্তু তোমাদের করতে হবে। কিছুক্ষণ ভাজার পর তোমরা কিন্তু একটা সুন্দর গন্ধ পাবে, ছাতুটার থেকে বেরোবে আর কি গন্ধটা। তারপরে তোমরা নিজেদের মিষ্টি যে যেমন পছন্দ করো সেরকম কিন্তু অ্যাড করতে পারো। এখানে চাইলে তোমরা মিছরি গুঁড়ো করেও ইউজ করতে পারো, আমি আজকে কিন্তু গুড় ইউজ করেছি। আর এখানে নিয়েছি আখের গুড়, তোমরা চাইলে যে কোনো ধরনের গুড় ব্যবহার করতে পারো, যেগুলো তোমাদের গুড় ইউজ করতে ইচ্ছে হলে করবে, নাহলে চিনিও ব্যবহার করতে পারো। আর তারপর দেখো এই যেটা আমি পাউডার করে রেখেছিলাম, মানে সুজি আর যে বাদামের যে ইয়েটা ছিল ওটাকে আমি পুরো পাউডার করে নিয়েছি, মানে একটু দানা ছিল যেন এরকম রাখবে। এরপর দেখো নামানোর পর একটু হাতে খুবই গরম ছিল, একটু ঠান্ডা করেছি। আর এটাকে মনে রাখবে একটু গরম গরমই কিন্তু তোমাদেরকে মানে laddu পাকিয়ে নিতে হবে। তোমরা চাইলে যেরকম ইচ্ছা শেপ দিতে পারো, আমি এখানে লাড্ডুর মতন করেই গড়ে নিচ্ছি। গরম গরমই কিন্তু করতে হবে, খুব বেশি গরম না আর খুব বেশি ঠান্ডা করাও কিন্তু চলবে না। তো দেখো সুন্দর করে গড়ে নিয়েছি। আর আমার আজকে বাড়ির সামনে একটা ছোট্ট গাছ আছে, মানে আমার জানালার সামনে, তো সেখান থেকে একটা চন্দ্রমল্লিকা নিয়ে আমি সাজিয়ে দিয়েছি এই লাড্ডুটার ওপরে, একটু যাতে দেখতে ভালো লাগে সেরকম কিছু ডেকোরেশন করিনি, ওপর থেকে একটু আমন্ড দিয়েছি কুচি করে কেটে। তো জানি না কেমন হয়েছে, দেখতে লাগছে, কিন্তু খেতে সত্যিই ভালো হয়েছিল। তো এটা একটা healthyrecipe, তোমরা এখানে চাইলে কিন্তু আরও অনেক সিডস ইউজ করতে পারো, সেটার recipe ও তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।